শিখবা। এই যে দেখো, হি টেক প্রাইড, হ্যাঁ, টেক প্রাইড কি বসে? ইন বসে। টেক প্রাইড, এই যে দেখো টেক আর পি থাকলে ইন, তাহলে উত্তর হচ্ছে কি টেক প্রাইড ইন। আচ্ছা, তারপর দেখো the new rule is advantageous. Advantageous মানে হচ্ছে কি যেন সুযোগ সুবিধা বা উপকারী, তাহলে সবসময় উপকারী বোঝাতে টু বসে, কি বসে? টু বসে। তার মানে অ্যাডভান্টেজাস অর্থ হচ্ছে সুবিধা বা উপকারী অর্থ হচ্ছে টু, অর্থ হচ্ছে কি টু, অর্থ কি টু, ঠিক আছে। তারপর দেখো who did you give the money, তোমাকে এই টাকাগুলো কে দিয়েছিল? তাহলে give, give to, give to মানে কি দেওয়া, গিভ টু মানে কি দেওয়া, গিভ টু দেওয়া। পারসিস্ট, পারসিস্ট, হ্যাঁ, ইনসিস্ট অন বসে, আর পারসিস্টের পরে সবসময় ইন বসে। Persist in, persist in, persist in, persist in. Misunderstanding, এটা মিন এটা কত রয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং মি, মিসআন্ডারস্ট্যান্ডিং মি, ঠিক আছে। আচ্ছা, he is blind, হ্যাঁ, ব্লাইন্ডের পরে দুইটা প্রিপোজিশন বসে, একটু বুঝো, এটা মুখস্থ করে ফেলবা। ব্লাইন্ড অফ অন্ধ, আর ব্লাইন্ড মানে দৃষ্টিহীন, না দেখার বান বান করা আর কি, ঠিক আছে। হার হাজব্যান্ড, তাহলে দেখো সে তার মানে হাজব্যান্ডের দোষগুলো দেখে না, তাহলে ব্লাইন্ড, ব্লাইন্ড টু উদাসীন থাকে, ব্লাইন্ড টু মানে কি উদাসীন, সে তার হাজব্যান্ড থেকে মানে উদাসীন থাকে। He always walk, এখানে আছে wakes up in the morning, সে সবসময় সকালে ঘুম থেকে ওঠে। তাহলে একদম সহজ না এটা, সে সকালে ঘুম থেকে ওঠে। অ্যাবসেন্টের পর ফ্রম বসে, absent from, absent from, absent from, absent from. Wake up, wake up, wake up in the morning. তাহলে তুমি তো বলতে পারো যে my girlfriend, my girlfriend always বা my boyfriend always wake up in the morning, সে সকালে ঘুম থেকে ওঠে কারণ সে আমার সাথে কথা বলে, ঠিক আছে। এভাবে মজার করে তুমি মনে রাখতে পারো। তারপরে দেখো I will be free, I will be free, এখন ফ্রির পরে ফ্রম বসে, কিন্তু ফ্রম তো অপশনে নাই, তখন কি বসিয়ে দেবে? ইন বসিয়ে দিবা, ঠিক আছে। ফ্রি ইন, তাই ইন কেন বসাবো একটু দেখো, ইন the afternoon, এই যে এখানে এভাবে হয় ইন the afternoon, এখানে কিন্তু ইন বসে, in the afternoon, in the afternoon, in the afternoon. এই যে দেখো, এটা আমি তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, হ্যাঁ, তারা কিন্তু এটা অটোমেটিক পারবা। ডিভয়েড অফ, কোথায় আছে এই of, he is devoid of common sense, তার কমন সেন্সের অভাব আছে। তারপর দেখো he is hanker after, hanker after মানে হ্যাঙ্কার আফটার মানে কি, হ্যাঙ্কার আফটার, হ্যাঙ্কার আফটার মানে লোভ, তার টাকার প্রতি লোভ রয়েছে, মানে হ্যাঙ্কার আফটার, হ্যাঙ্কার আফটার, হ্যাঙ্কার, ঠিক আছে। The children were, the children were entrusted, entrust, এখন এন্ট্রাস্টের পরে যদি ব্যক্তিরা থাকে তখন হচ্ছে কি বসে, টু বসে, আর যদি বস্তু থাকে তখন হচ্ছে উইথ বসে। তাহলে এটা উত্তর হচ্ছে উইথ কেন জানো? টেক কেয়ার their uncle, মানে যত্ন নিবে তাদের আঙ্কেলে, তাদের আঙ্কেলে যত্ন, মেইন কথাটা হচ্ছে যত্ন, ঠিক আছে। এই জন্য এটা বস্তু বোঝাচ্ছে, তাই উইথ হবে।
আচ্ছা দেখো তারপর এখানে কি হবে, I can not stop, I can not stop, আমি থামাতে পারিনি। কি পারিনি? ফর, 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 এই যে দেখো ফর মেন প্লেস, মানে আমি আমার যে অর্থ সম্পূর্ণ এটা আমি থামাতে পারি নাই। আচ্ছা তারপর দেখো পারটেক্সট, এই পারটেক্সট হচ্ছে মেইন শব্দ, এটার পরে সবসময় কি বলবে? Preposition for বসে। Part text for, part text for, part text for. তারপর দেখো দে ট্রাভেলড টু সিলেট, তারা সিলেটে ভ্রমণ করেছিল। এখন ফুটের আগে বাই বসে না, বা ওয়াকিং এর আগে বাই বসে না, ঠিক আছে, এটা তো হবেই না। এই যে দেখো এই put on, put on, put on, put on, put on. তারপর দেখো ক্যাচের পরে সবসময় বাই বসে, ক্যাচ থেকে এসে caught, caught by, caught by, caught by, caught by, এই যে অটোমেটিক আছে কিনা, caught by, caught by, caught by, caught by. আমরা যদি 57 নংয়ে প্রেপোজিশনে যে উত্তর কোনটা হবে, ক্যাচের পরে সবসময় কি বসে? ক্যাচ আফটার হয় না, ক্যাচ ফর হয় না, ক্যাচ অ্যাট হয়। ক্যাচ অ্যাট মানে কি জানো? মানে যত শ্বাস তত আশ, এটা বলা হয়। ক্যাচ অ্যাট মানে ধরা আর কি, এটা বুঝি। তারপরে এই যে কি আছে, you should have, you should have মানে তোমার উচিত, এই লিমিট, একটা লিমিট থাকা দরকার কিসের? এই যে অন your demand, on your তোমার চাহিদার প্রতি একটা কি লিমিট থাকা দরকার, ঠিক আছে। আচ্ছা তারপর কনস্ট্যান্টের পরে কি বসে? Constant to, constant to, constant to. She was so contest to me, এটা কি বুঝেছে দেখো, এক্সক্লেমেটরি সেন্টেন্স। কন্টেস্ট, যে কনস্ট্যান্টের পরে সবসময় কি বসে? টু বসে। তারপর দেখো অ্যাসিস্ট, অ্যাসিস্ট আমরা বলি অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, আমরা তো অ্যাসিস্ট্যান্ট বলি, ঠিক না? অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট থেকে মূলত আসছে অ্যাসিস্ট্যান্ট, তাহলে অ্যাসিস্ট, এটার উত্তর হচ্ছে কি ইন।
যারা ঘরে বসে 499 টাকার কোর্সে ভর্তি হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারবা। সো এখানে বাংলা সেকেন্ড পার্ট থেকে শুরু করে ইংলিশ এবং সাধারণ জ্ঞান চারটা সাবজেক্টের ফুল কোর্স নিতে পারবা। সাথে তুমি দুইটা বই পিডিএফ ফ্রি পেয়ে যাবা, ইংলিশ এবং বাংলা দুইটা বই ফ্রিতেই পেয়ে যাবা তোমরা। সো আর দেরি না করে এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, যেখানে তোমার ক্লাসগুলো আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে রেকর্ডেড আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও একসাথে পেয়ে যাবা, বেসিক থেকে শুরু করে।